হ্যালো বন্ধুরা, আমরা তো কত গ্রামের না কথা শুনেছি, কিন্তু সেই সব গ্রামের যাতায়াত ব্যবস্থা বা শিক্ষা প্রতিষ্ঠানের খুবই করুণ অবস্থা। কিন্তু আমি আপনাদের এমন একটি গ্রাম দেখাতে চলেছি আজ, যেটা গ্রাম হিসেবে খুব।
Number one,
Kalyanpur সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটিতে ব্যয় হয় চার লক্ষ বিশ হাজার টাকা এবং এটা প্রস্তুত হয় তিন তারিখ পাঁচ মাস উনিশশো নব্বই সালে, স্থাপিত হয় উনিশশো আটাত্তর সালে, সরকারি ঘোষণা পায় দুই হাজার ষোলো সালে। এটা মূলত প্রথম পর্যায়ে যখন এই স্কুলটি ছিল তখন একটা সামান্য বেড়া দিয়ে বা চাটাই দিয়েছিল, কিন্তু এখন বর্তমানে সরকারি হয়ে এটা অনেক উন্নত হয়েছে। Number two,
number two,
Kalyanpur বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক ইবতেদায়ী মাদ্রাসা দুই হাজার সাত সালে এটি স্থাপিত হয়। এখনও এটি সরকারি হিসেবে ঘোষণা পায়নি, কিন্তু এটাতে অনেক ছাত্রছাত্রী এবং অনেক শিক্ষার্থী জ্ঞান লাভ করেন। এখানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়ালেখা করা যায়।
Number three.
Kalyanpur জামে মসজিদ উনিশশো আটচল্লিশ সালে এটি স্থাপিত হয়। মূলত এটা ছিল অনেক আগেকার একটা মসজিদ। যুদ্ধের আগে এই মসজিদ স্থাপিত হয়। পুরো দুই বিঘা জমির উপর মসজিদটি দাঁড়িয়ে আছে। মসজিদটি দোতলা হয়েছে এখন, আবার আরেকতলা করা যাবে এরকম একটা স্থান রয়েছে, এরকম একটা পরিকল্পনা করা হচ্ছে। কেননা জুম্মার দিনে বা ঈদের নামাজের আগে মসজিদে লোক আটানো যায় না। মসজিদের ভিতরে অনেক বড়। এখন মসজিদটিতে এসি লাগানোর চিন্তা ভাবনা করা হচ্ছে। ভিতরে অনেকগুলো ফ্যান রয়েছে, সেই ফ্যানগুলোতেও অনেক আরামদায়ক এবং আমার নামাজ পড়ার জন্য অনেক আরামদায়ক। এটা একটা কমফোর্টেবল জায়গা। মসজিদের ভিতরে চারিদিকে রয়েছে দেওয়াল, সে দেওয়ালে রয়েছে শুধু টাইলস। টাইলসে সেই দেওয়ালগুলোর সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে, মসজিদটার ভিতরে আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। দেওয়ালেতে রয়েছে মক্কা, পবিত্র মক্কার প্রতিচ্ছবি টাইলস আকৃতির এবং পবিত্র মদিন মদিনার প্রতিচ্ছবি রয়েছে এবং মদিনার মিনার রয়েছে, যা মসজিদটি খুবই সুন্দর ও আমোদপ্রমোদ লাগে দেখতে। মসজিদটির পিছন দিকেও রয়েছে মক্কা ও মদিনার সেই টাইলস আকৃতির ছবি।
number four,
আমরা জানি বাংলাদেশের সবচেয়ে বড় নদী পদ্মা নদী। সেই পদ্মা নদীটাও এই কল্যাণপুর এর ভিতর দিয়েই অতিবাহিত হয়েছে। কল্যাণপুরের ভিতরেই বা কল্যাণপুরের পাশেই পদ্মা নদী অবস্থিত। আবার জানা গেছে যে এই পদ্মা নদীতে একটা কুমির দেখা গেছে। সেই কুমিরটা আজকেই তোলার কথা, আজ উনিশ তারিখ বারো মাস দুই হাজার আঠারো সাল।
চারিদিকে শুধু পানি আর পানি, বা ওপারের কিছু দেখা যাচ্ছে না। এত বড় একটা নদী, এই নদীটাও এই কল্যাণপুরের মাঝ দিয়েই অতিবাহিত হয়েছে।
Number five,
Kalyanpur ঈদগাহ ময়দান উনিশশো চৌষট্টি সালে এটা স্থাপিত হয়। এখন চারিদিকে ইটের দেওয়াল দিয়ে ঘেরা হয়েছে। এটা অনেক বড় একটা ঈদগাহ ময়দান। ঈদগাহতে দুইটা মিনার রয়েছে। দুটা মিনারটির ছোট এইটা ভাঙা হবে, কিন্তু এটা রেখে দেওয়া হবে। এটা কিছুদিন আগেই
number six,
Kalyanpur মাধ্যমিক বিদ্যালয় উনিশশো সাতানব্বই সালে স্থাপিত হয়। এটা
number seven.
Kalyanpur গোরস্থান, এটার স্থাপিত কবে হয়েছে এটা সঠিক এখনো জানা যায়নি। তবে এটা অনেক বড় একটা গোরস্থান। পুরুষদের জন্য এক লাইন এবং মহিলাদের জন্য আরেক লাইনে মাটি দেওয়ার ব্যবস্থা রয়েছে। কল্যাণপুর বাজার মসজিদের পাশেই এটি অবস্থিত। মসজিদ, মাদ্রাসা, high school, primary school, ঈদগাহ, গোরস্থানের সমন্বয়ে মাঝে রয়েছে এই বাজারটি। বাজারটি অনেক বড় এবং এখানে।
বন্ধুরা, এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগলো আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে, কেননা এরকম আরও ভালো ভালো ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া থাকে। আপলোড দিয়ে আমরা আপনাদের মজা দেওয়ার চেষ্টা করি। তো।